হ্যালো ফ্রেন্ডস, Jiboner swad চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা আবার নতুন একটা মজাদার খেলা নিয়ে হাজির হয়েছি। দিন আপনারা দেখেছেন ক্রিকেটের বল নিয়ে আমরা খেলা করেছি, আজকে ফুটবল নিয়ে খেলা হবে। এই দেখুন বন্ধুরা, বাচ্চারা সব লাইন করে দাঁড়িয়ে পড়েছে। এই দেখুন সামনে একটা ফুটবল আছে, আর ওইদিকে দুটো ইট রাখা আছে। এখান থেকে পায়ে করে বল মেরে যে ওই দুটো ইটের মাঝখানে ঢোকাতে পারবে, মানে গোল করতে পারবে, সে সঙ্গে সঙ্গে পুরস্কার পেয়ে যাবে। বন্ধুরা, আজকের পুরস্কার হচ্ছে পুরো ক্যাশ টাকা, বান্ডিল ভরা টাকা রয়েছে। বল ঢোকাতে পারলেই টাকা পেয়ে যাবে সাথে সাথে। সব রেডি? ঠিক আছে, তাহলে শুরু করা যাক। সবার প্রথমে বল মারতে আসছে রূপম সরকার। মারো মারো। ওইভাবে নয়, বল গড়িয়ে গড়িয়ে মারতে হবে। তুমি পেছনে চলে যাও। এইবার কৈলাস, কৈলাস গড়িয়ে গড়িয়ে, কৈলাস মার পারলো না। শিবা, দেবা, দেবাও পারলো না। বিক্রমও পারলো না। রকি, ও রকি একটুর জন্য হলো না। শুভ হলো না। শিবা, শিবা হলো না। রুদ্র, ও রুদ্র খুব সুন্দর মেরেছে। রুদ্র এখানে চলে এসো। রুদ্র পেয়ে যাচ্ছে 100 টাকা। উঁচু করে দেখাও সবাইকে। ঠিক আছে। এবার রাহুল, হলো না। রোহিত হলো না। রূপম, হ্যাঁ মারো। ও হলো না রূপমের। এবার বল মারছে কৈলাস। এবার দেবা, ও একটুর জন্য হলো না। বিক্রম, এবার শুভ। ও শুভ ঢুকে গেছে, ঢুকে গেছে। শুভ নিয়ে নাও তোমার প্রাইজ। পয়সাটা খুলে সবাইকে দেখাও। তুমি পেয়ে গেছো, তুমি এবার পাশে দাঁড়াও, ওরা খেলুক। তুমি মারো এবার। হলো না। রাহুল, রাহুলেরও হলো না। রোহিতেরও হলো না। এবার আসছে রূপম। ও একটুর জন্য হলো না। কৈলাস হলো না।
দেবা, ও একটুর জন্য হলো না। বিক্রম, ও রকি, ও সেরা দিয়েছে রকি। রকি খুব সুন্দর খেলেছে। নাও রকি, হাতে হাতে পুরস্কার নিয়ে নাও, দেখিয়ে দাও সবাইকে। চলে যাও, তুমি পাশে চলে যাও। শিবা, রাহুল, রোহিত হলো না। রূপম, ও হলো না। রূপম পেছনে চলে যাও। কৈলাসেরও হলো না। শিবা, ও শিবা ঢুকলো না একটুর জন্য। অঙ্কুশ ঢুকিয়ে দিয়েছে, অঙ্কুশ ঢুকিয়ে দিয়েছে। এই নাও অঙ্কুশ। ও হলো না বিক্রম। শিবা, হলো না শিবা। রাহুল, রাহুল, ও একটুর জন্য হলো না। ও রোহিত ইটে লেগে গেল। সায়ন হলো না। ও! রূপম, রূপম সে তো আনন্দে আত্মহারা। না রূপম, নিয়ে যাও, পাশে যাও, পাশে যেয়ে দাঁড়াও, তোমার হবে না, তুমি পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও। বিক্রম, ও হলো না। শিবা, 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 হলো না। রাহুল, রাহুলের হাতে পয়সা তুলে দাও দীপ। এবার চলে এসো রোহিত। রোহিতকে 100 টাকা দিয়ে দাও।
কৈলাস, কৈলাস, কৈলাস।
ও হলো না। দেবা, দেবা হলো না একটুর জন্য। সায়ন, ও একটু। আর মনে হচ্ছে এরা পারবে না, তাই এদের আমরা সান্ত্বনা পুরস্কার দিয়ে আজকের খেলা এখানে শেষ করে দেবো। ঠিক আছে, আর মারতে হয় না, তোমরা মনে হচ্ছে তোমরা আর পারবে না।